এখানে হতে দেয়।
তো বন্ধুরা, সুন্দরবনের একটি জঙ্গলে আমরা ঘুরতে এসেছি।
ফোনটা এতে, ফোনটা এতে আছে,
তো সুন্দরবনের জঙ্গলটা দেখুন।
ফোনটা এটা আছে।
হ্যাঁ, ওতে আছে না, ওতে নেই, ওতে গুয়া কাঁকড়া, তো কাঁকড়া নেই ওখানটায়।
তুই শালা। আরে স্যার,
তো এই প্রত্যন্ত জঙ্গলের মধ্যে সুন্দরবনের জঙ্গলটা দেখুন। আর সুন্দরবনের জঙ্গল খুব চলা কষ্ট, কাঁটা গাছ চারিদিকে আর শ্বাসমূল আছে। তো এর মধ্য দিয়ে আমরা চলছি তো অ্যাডভেঞ্চারের উপলক্ষে। এখন আমরা জঙ্গলের মধ্যে কিন্তু আরেকটি কাজ করতে চলেছি, কাঁকড়া ধরতে চলেছি।
মুখা বুঝলি, লোক আসেনি,
তো দেখুন কীভাবে কাঁকড়া ধরা হচ্ছে।
ভয় লাগে তো, কিছু নেই তো।
তো এই জঙ্গলের মধ্যে অনেক জীবজন্তুও থাকতে পারে।
এত ফাঁকা জঙ্গলে কিছু থাকবে না, তাই না? আমাদের ফাঁকটা রয়েছে।
জঙ্গলটা দেখুন কি দারুণ একটি জঙ্গল, দারুণ একটি ভিউ। আর এই যে দেখছেন, এগুলো কিন্তু এক ধরনের শাক, সামুদ্রিক শাক। আর এদিকে আছে শ্বাসমূল, এই শ্বাসমূলের উপর দিয়ে কিন্তু যেতে হচ্ছে আমাদের। এই শ্বাসমূলগুলো একটা বৈশিষ্ট্য, এই শ্বাসমূলের সাহায্যে লবণাম্ব উদ্ভিদ কিন্তু তার পুষ্টি সংগ্রহ করে নোনা জল থেকে। আর এধারে আছে বানি গাছ।
তোর পেটে পা।
জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখুন কাঁকড়ার ধরা কতটা কষ্টকর কাজ। তুই, আমি কি জানি তুই নিয়ে চলে আসছো হাতে হাতে।
দেখি শালা আমি এগুলো চেয়ে না,
মাছ হলে কাড়াং কাড়াং করে লাগে।
দেখুন অসংখ্য শ্বাসমূল, এই শ্বাসমূলের মধ্যে কাঁকড়া থাকে, গর্ত থাকে, গর্তের মধ্যে কিন্তু কাঁকড়া থাকে। তো একটাও বউনি হয়নি, দেখা যাক এই গর্তটার মধ্যে কাঁকড়া আছে নাকি।
আছে,
কিন্তু আমরা হাফ প্যান্ট পরে আছি, তাও তুলে নিচ্ছি।
আছে মনে হচ্ছে।
কি আছে খড়ম খড়ম করে তুলে দেখে যাবে।
নিশ্চয়ই আছে।
মাছ আছে না এটা?
গাছের শিকড় আছে, কায়দা করা যায়।
ঘুরে লাগে
আর
বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে।
জঙ্গলের মধ্যে
ঢুকলিয়া।
জঙ্গলেও দুধ এসে ছোট মাছ, ছোট মাছ
ওই তো, তো ছোট্ট একটা বউ নিয়েছে দেখুন।
আছে।
ও নাকি গলাই ছিল এখানে, গলায়
এই যে তোমারটা তোমার
দেখতে দেখতে আর একটা পড়ে গেল।
ছিল, আমি বুঝতে পারিনি।
আছে মাছ। ওই তো বারাটা।
ওই তো দাঁড়া বেরোলো।
বোঝা যায় তো ভালো শুন। আরে সোনাদা টোনাদা আওয়াজ দেখলে কয়ে দেবে। একটা জায়গা নেই তো কিসে নেবো বলো?
কখন
উফ বাবা কি মশারি। ওই তো
দাঁড়া ভেঙে যাবে কি?
ভাঙবে না কি করে? আনারি মালটা বার করে দিতে বুঝলে।
একটু খানিকটা।
ছাড়া
তো বন্ধুরা এই গাছটা দেখছেন, এই হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। দেখুন গাছটা ভালো। এই গাছ হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ, যেটার জন্য সুন্দরবন পরিচিত সুন্দরবন নামে। এই সুন্দরী গাছের গোড়া, এই সুন্দরী গাছ। এই গর্তের মধ্যে বড় কাঁকড়া পাওয়া যাবে।
এই মালটা আছে, আছে কি?
আছে, খটখট করছে।
বড় মাছ আছে। আছে আছে।
আসো আসো, বড় বড় কাঁকড়া পাচ্ছি দেখো।
ওই ওই তো, ওই তো, বড় কাঁকড়া পেয়ে গেলাম দেখতে দেখতে,
এই মাদি আছে রিমাটা
খুব বড় সাইজে।
ঠিক আছে, ভালো। এইরকম তো বললে ঠিক আছে, এরকম এরকম একটা পড়লে
বাবুদা বড় কাঁকড়া পেলাম।
মাদি কাঁকড়া।
বড়।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন আমরা সবাই যাচ্ছি, এনজয় করছি, আপনারাও দেখছেন আমার ভিডিওর মাধ্যমে। তো জঙ্গল ভ্রমণ শেষ করে বন্ধুরা আমাদের নৌকোয় চলে এলাম। দেখুন এই আমাদের নৌকো, এই নৌকোয় চলে এলাম জঙ্গল ভ্রমণ শেষ করে। এবার নৌকোয় উঠতে চলেছি। লাইভ করবো একটা।